আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। অন্য দেশের ওপর ভারতের নির্ভরশীলতা দেশের বৃহৎ শত্রু বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিমত ব্যক্ত করেছেন। গুজরাটের ভাবনগরে আজ তিনি চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন। দেশের নাগরিকদের সুবিধার্থে পণ্য ও পরিষেবা করের বিভিন্ন ধাপ সংস্কার করা হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। স্টেশন চত্বরে যে বোতলবন্দি পানীয় জল পাওয়া যায় সেগুলির সর্বাধিক বিক্রয় মূল্য কমানোর সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রক। ইউরোপীয় ইউনিয়নের অনুমোদনের জন্য ইউরোপিয়ান কমিশন রাশিয়ার বিরুদ্ধে তাদের উনিশতম নিষেধাজ্ঞার প্যাকেজ প্রকাশ করেছে। মহিলাদের একদিনের ক্রিকেটে অস্ট্রেলিয়া ভারতের সামনে জয়ের জন্য চারশো তেরো রানের লক্ষ্যমাত্রা রেখেছে। ভারতের চিরাগ শেট্টি ও Satwik Sairaj Rankireddy China Masters badminton টুর্নামেন্টের ফাইনালে পৌঁছেছেন। আজকে বিস্তারিত খবরে। অন্য দেশের উপর ভারতের নির্ভরশীলতা দেশের বৃহৎ শত্রু বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিমত ব্যক্ত করেছেন। গুজরাটের ভাবনগরে আজ সমুদ্র সে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী বলেন, দু হাজার সাতচল্লিশের মধ্যে উন্নত ভারতের স্বপ্ন সাকার করতে সম্পূর্ণ আত্মনির্ভর হয়ে ওঠার এটাই সঠিক সময়। এই সময়ের মধ্যে বিশ্ব সমুদ্র বাণিজ্যে ভারতের অংশগ্রহণ তিন গুণ বাড়ানোর লক্ষ্য নিয়ে দেশ এগিয়ে চলেছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর ভবিষ্যৎ বাইরের শক্তির ওপর ছেড়ে দেওয়া যাবে না বলে উল্লেখ করে শ্রী মোদী জানান, একশো সমস্যার সমাধান হল আত্মনির্ভর ভারত নির্মাণ।
भारत आज विश्व बंधु की भावना से आगे बढ़ रहा है। दूसरे देशों पर हमारी निर्भरता, यही हमारा सबसे बड़ा दुश्मन है और हमें मिलकर भारत के इस दुश्मन को, निर्भरता वाले दुश्मन को हराना ही होगा। दुनिया की सबसे बड़ी आबादी वाले देश को आत्मनिर्भर बनना ही होगा।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন। মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনাল সহ সাত হাজার আটশো কোটি টাকা মূল্যের বৃহৎ সামুদ্রিক প্রকল্পেরও উদ্বোধন করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দেশ এখন তার ঐতিহ্য পুনরুদ্ধারে কঠোর পরিশ্রম করছে এবং সামুদ্রিক ক্ষেত্রে বিশ্বশক্তি হিসেবে আত্মপ্রকাশ করছে।
भारत को दुनिया की एक बड़ी समुद्री शक्ति बनाने के लिए तीन और बड़ी स्कीम्स पर भारत सरकार काम कर रही है। इन तीन योजनाओं से शिप बिल्डिंग सेक्टर को आर्थिक मदद मिलने में आसानी होगी। हमारे शिपयार्ड्स को मॉडर्न टेक्नोलॉजी अपनाने में मदद होगी और डिजाइन और क्वालिटी सुधारने में भी बहुत मदद मिलने वाली है। इन पर आने वाले वर्षों में सत्तर हजार करोड़ रुपए से ज्यादा खर्च किए जाएंगे।
ভিডিও কনফারেন্সের মাধ্যমে শ্রী মোদী কলকাতার শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের একটি নতুন কন্টেনার টার্মিনালেরও উদ্বোধন করেন। দেশের নাগরিকের সুবিধার্থেই পণ্য ও পরিষেবা করের ধাপগুলি সংস্কার করা হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। তুতিকোরিনের কোভিলপাত্তিতে দেশলাই ও বাজি প্রস্তুতকারক সংগঠনের শতবর্ষ উদযাপন অনুষ্ঠানে তিনি বলেন, সরকার দু হাজার সাতচল্লিশে বিকশিত ভারত গঠনের লক্ষ্যে কাজ করে চলেছে। দেশলাই কাঠি ও বাজি প্রস্তুতকারকদের সুবিধার্থে সরকার সব রকম সহায়তা করবে বলে তিনি আশ্বাস দেন। পণ্য পরিষেবা কর হ্রাস পাওয়ায় চলতি মাসের বাইশ তারিখ থেকে সাধারণ মানুষ অপেক্ষাকৃত কম দামে জিনিসপত্র কিনতে পারবেন। তিনশো পঁচাত্তরটি পণ্যে জিএসটি কমায় আসন্ন উৎসব মানুষ আনন্দের সঙ্গে পালন করতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। পণ্য ও পরিষেবা কর সংস্কারের সুবিধা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে ট্রেন ও স্টেশন চত্বরে যে বোতলবন্দি পানীয় জল পাওয়া যায় সেগুলির সর্বাধিক বিক্রয় মূল্য এমআরপি কমানোর সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রক। রেল নীর এবং অন্যান্য ব্র্যান্ডের এক লিটারের জলের বোতল পনেরো টাকার বদলে এখন চোদ্দ টাকায় পাওয়া যাবে। পাঁচশো মিলিলিটারের জলের বোতলের দাম দশ টাকার পরিবর্তে ন টাকা ধার্য হয়েছে। চলতি মাসের বাইশ তারিখ থেকে এই দাম কার্যকর হবে। কেন্দ্রীয় সরকার জাতীয় উপভোক্তা হেল্পলাইনে জিএসটি সংক্রান্ত অভাব অভিযোগ জানানোর সুযোগ চালু করেছে। উপভোক্তা বিষয়ক মন্ত্রক জানিয়েছে, পরবর্তী প্রজন্মে জিএসটি সংস্কারের অঙ্গ হিসেবে ইন্টিগ্রেটেড গ্রিভান্স রিড্রেসাল মেকানিজম পোর্টালে জিএসটি সংক্রান্ত অভিযোগের জন্য বিশেষ বিভাগ খোলা হয়েছে। সোমবার থেকে সংশোধিত জিএসটি হার কার্যকর হওয়ার পর উপভোক্তাদের অভিযোগগুলি দ্রুত নিষ্পত্তি করতেই এই পদক্ষেপ। মন্ত্রকের বিজ্ঞপ্তি অনুযায়ী এই নতুন বিভাগে automobile, banking, consumer durables, e commerce, F M C G সহ একাধিক বিভাগ রাখা হয়েছে, যেখানে জিএসটি সংক্রান্ত অভিযোগ নথিভুক্ত করা যাবে। জাতীয় উপভোক্তা হেল্পলাইন ইতোমধ্যেই দেশের মানুষের কাছে একক মঞ্চে অভিযোগ জানানোর সুযোগ দিয়েছে। এখন থেকে সতেরোটি ভাষায় এক নয় এক পাঁচ টোল ফ্রি নম্বরে ফোন করে অথবা ইনগ্রাম পোর্টালের মাধ্যমে অনলাইনে অভিযোগ জানানো যাবে। দেবীপক্ষের শুরুতেই আগামী সোমবার থেকে পণ্য পরিষেবা করের পরিবর্তিত হার চালু হতে চলেছে। সাধারণ মানুষ যাতে এই সুবিধা গ্রহণ করতে পারে তার জন্য সরকার ব্যবসায়ীদের কি কি পদক্ষেপ নিতে বলেছেন আকাশবাণীকে তা জানিয়েছেন মার্চেন্ট চেম্বার অব কমার্সের জিএসটি পরোক্ষ রাজ্য কর পরিষদের chairman Sushil Kumar Goel.
G S T next gen reforms, এখানে আগে তো জিএসটি চারখানা রেট হতো, সে কম করে দু রেট করে দিয়েছে, তো সব বেনিফিট তো কনজিউমারকেই পাবে, রেটগুলো কমবে, একটু সময় লাগবে। মানে কালকে আমরা ভাবি যদি কমে যায় এটা হবে না, কিউকি আগে ম্যানুফ্যাকচাররা র মেটেরিয়াল কম দামে কিনবে, তারপরে ম্যানুফ্যাকচারিং নিউ আইটেম করবে, সে সাপ্লাই করবে, সে কনজিউমারের কাছে যাবে। এমনি গভর্নমেন্ট বলেছে কি রেটগুলো ইমিডিয়েটলি কম করতে হবে, কী কী কমপ্লাই করতে হবে, যেরকম গভর্নমেন্ট বলেছে ওদের নিউজ পেপারে এড দিতে হবে, পুরনো কী রেট ছিল নতুন কী রেট হবে। গভর্নমেন্ট বলেছে প্রত্যেক গুডসের নিউ রেট আর ওল্ড রেট দুটো প্রিন্ট করতে হবে। আলটিমেট বেনিফিট কনজিউমারকেই হবে।
প্রধান বিচারপতি বি আর গাভাই আজ নতুন দিল্লিতে কেন্দ্রীয় প্রশাসনিক ট্রাইব্যুনালের দশম সম্মেলনের উদ্বোধন করেন। তিনি বলেন, সরকারি আধিকারিকদের দক্ষতা বৃদ্ধি এবং সহজে বিচার পাওয়ার লক্ষ্যে এই ধরনের ট্রাইব্যুনালের নকশা তৈরি করা হয়েছিল। শুরুর দিন থেকেই এই ট্রাইব্যুনাল প্রায় চার দশক ধরে লক্ষ্যে পৌঁছানোর জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছে। আজ শুনবেন বিশেষ আলোচনা সুস্থ নারী ও মজবুত পরিবার। দেপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের মেডিকেল অফিসার ও অখিল ভারতীয় আয়ুর্বেদ মহাসম্মেলনের পশ্চিমবঙ্গ রাজ্য সমন্বয়ক আয়ুর্বেদ চিকিৎসক ডাক্তার সুমিত সুরের সঙ্গে কথা বলবেন সুস্মিতা মণ্ডল। সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটি শোনা যাবে রাত আটটায় গীতাঞ্জলি ও ডিটিএইচ বাংলা পরিষেবায়। খবর শুনছেন আকাশবাণী থেকে। ইউরোপীয় ইউনিয়নের অনুমোদনের জন্য ইউরোপীয় কমিশন রাশিয়ার বিরুদ্ধে তাদের উনিশতম নিষেধাজ্ঞার প্যাকেজ প্রকাশ করেছে। আরও কঠোর ব্যবস্থা নেওয়ার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের চাপের ফলে এই নিষেধাজ্ঞা প্রকাশ এক সপ্তাহ বিলম্বিত হল। গতকাল ব্রাসেলসে ইউরোপীয় কমিশনের প্রধান মুখপাত্র পাওলা পিনহো এক সাংবাদিক বৈঠকে জানান, এই নিষেধাজ্ঞা গৃহীত হবে বলে তাদের দৃঢ় বিশ্বাস। এর আগে ইউরোপীয় কমিশনের president Ursula von der Leyen জানান, রাশিয়ার ব্যাংক, ক্রিপ্টো সম্পত্তি ও জ্বালানি আমদানিকে প্রাধান্য দিয়ে নতুন এই নিষেধাজ্ঞা প্যাকেজ তৈরি করা হয়েছে। এস্তোনিয়া তাদের আকাশসীমায় রাশিয়ার যুদ্ধবিমান অনুপ্রবেশের ঘটনা নিয়ে নেটোর সদস্য রাষ্ট্রগুলিকে জরুরি আলোচনার অনুরোধ জানিয়েছে। এ নিয়ে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষিতে নেটো চুক্তির চার নম্বর অনুচ্ছেদ অনুযায়ী মিত্র দেশগুলির মধ্যে এই পরামর্শ বৈঠক হবে। গতকাল রাশিয়ার যুদ্ধবিমানগুলি অনুমতি ছাড়াই এস্তোনিয়ার আকাশসীমায় প্রবেশ করে এবং ফিনল্যান্ড উপসাগরের ওপর প্রায় বারো মিনিট অবস্থান করে। নেটো এই ঘটনাকে দায়িত্বজ্ঞানহীন বলে নিন্দা করলেও রাশিয়া অভিযোগ অস্বীকার করেছে। তাদের দাবি, আন্তর্জাতিক নিয়ম মেনেই কাজ করা হয়েছে। ভারত মহাসাগরের কার্লসবার্গ রিজে পলিমেটালিক সালফাইড অনুসন্ধানের লক্ষ্যে ভূবিজ্ঞান মন্ত্রক এবং international sea bed authority I S এর মধ্যে পনেরো বছরের জন্য একটি নতুন চুক্তি স্বাক্ষরিত হয়েছে বলে ভূবিজ্ঞান মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং জানিয়েছেন। ভারত সফররত আইএস এর সাধারণ সচিব লেটিসিয়া রিস দি কারভালহোর উপস্থিতিতে এই চুক্তি স্বাক্ষরিত হয়। প্রসার ভারতীর চেয়ারম্যান নভনীত কুমার সেহগাল হায়দ্রাবাদে দূরদর্শন কেন্দ্রের আধিকারিক ও কর্মচারীদের গুণমান সম্পন্ন অনুষ্ঠান সম্প্রচার ও কর্মসূচির মাধ্যমে জনগণকে আরও বেশি করে আকৃষ্ট করার পরামর্শ দিয়েছেন। আজ তিনি হায়দ্রাবাদে দূরদর্শন কেন্দ্র পরিদর্শন করেন। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পঁচিশ কোটি মানুষ দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছে। তিনি আজ নতুন দিল্লিতে মোদি নমিক্স অন্তর্ভুক্তিমূলক উন্নয়ন যাত্রা শীর্ষক একটি পুস্তক প্রকাশ করেন। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে ভারতের প্রধানমন্ত্রী পদে আসা পর্যন্ত নরেন্দ্র মোদীর পঁচিশ বছরের জনসেবা এবং পরিবর্তনের যাত্রার কথা এই পুস্তকে তুলে ধরা হয়েছে। জাতীয় পুরস্কারপ্রাপ্ত স্বল্পদৈর্ঘ্যের ছবি চলো জিতে হে ফের মুক্তি পেয়েছে। অন্যের জন্য বাঁচাই প্রকৃত বাঁচা, স্বামী বিবেকানন্দের প্রচারিত এই দর্শনের ওপর ভিত্তি করে নির্মিত ছবিটি দোসরা অক্টোবর পর্যন্ত গোটা দেশে প্রদর্শিত হবে।
দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আজ মহিলাদের তৃতীয় একদিনের ম্যাচে অস্ট্রেলিয়া ভারতের সামনে জয়ের জন্য চারশো তেরো রানের লক্ষ্যমাত্রা রেখেছে। শেষ খবর পাওয়া অনুযায়ী ভারত ব্যাট করতে নেমে চার উইকেটে দুশো একত্রিশ রান করেছে। ভারতের চিরাগ শেট্টি ও Satwik Sairaj Rankireddy China Masters badminton টুর্নামেন্টের ফাইনালে পৌঁছেছেন। আজ সন্ধ্যায় চীনের শেনজেনের সেমিফাইনালে তারা মালয়েশিয়ান জুটি অ্যারন চিয়া ও সো we ইককে একুশ সতেরো, একুশ চোদ্দ গেমে পরাজিত করেন। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। অন্য দেশের ওপর ভারতের নির্ভরশীলতা দেশের বৃহৎ শত্রু বলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিমত ব্যক্ত করেছেন। গুজরাটের ভাবনগরে আজ প্রধানমন্ত্রী চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন। দেশের নাগরিকদের সুবিধার্থে পণ্য ও পরিষেবা করের বিভিন্ন ধাপ সংস্কার করা হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। খবর শেষ হলো, একটু পরেই স্থানীয় সংবাদ।